হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new blog. এখন বাজে সকাল আটটা, ঘুম থেকে উঠে গেছি আমরা সবাই কাজে, মানে কাজে লেগা পড়তে হইব, তাই ঘুম থেকে উঠে কাজে লেগা পড়ছি। দেখেন ওরা দুরা সবাই সবার মতন কাজে ব্যস্ত আছে, আর আমিও কাজে ব্যস্ত আছি। ঠিক আছে, আমার একটা কাজ ধরাই দিছে, ওইটা কমপ্লিট করতে হইব, ওই কাজটা করতেছি আমি। পাইপটারে ফিটিং দিতে হইব জায়গা মতন, তাই পাইপটারে ফিটিং দেওয়ার লেগে ভাইয়ের কাছে পরামর্শ নিতেছি। গুনা মুনা ঢুকায় মনে করেন যেমনে যা লাগে কাজ করতে হবে। আর আমরা তিনজন মনে করেন চারজন মানুষ পুরা সেফটিতে আছি, মনে করেন মিলজিল করে কাজ কাম করতেছি, কোনো কষ্ট হয় না, খালি কষ্ট হয় রানতে গেলে ভাই। আর কাজের ফাঁকে আমরা তিন চারজন আছি যারা অনেক ফাজলামি করে, অনেক দুষ্টামি করে, আর ভালোই লাগে কাজ করতে। আর অনেক দূরে আসছি তো নিজের জেলা ছাইরা মনটা বসাইতে অনেক কষ্ট হইতাছে, কারণ টাস্টেড খাইতেছে না, কিরকম বাড়ি থেকে আসছি, কিরকম বাড়ির দিকে মনটা টানতেছে আর কি। তারপর কিছু করার নাই, যেহেতু আমরা ছেলে মানুষ, আমাদের কাজ করতেই হবে, কাজ ছাড়া আমাদের কপালে ভাত নাই। আর আজকে কাজ করার সময় যে হাতে আতুর দিয়ে একটা বাড়ি লাগছে, বাড়ি লাগার পর হাত ছিলে গেছে গা। আর এই জায়গায় ছিলে নেয়, আরেক জায়গায় ছিলছে। যখন ওই যে ইট ভাঙে, ওই মেশিনটার নাম জানি না, ওই মেশিনটা যখন ডলাডলি করতেছি তখন এই হাতটা ছিলে গেছে গা। আর কাজে কষ্ট আছে, বুঝলেন না। তো এখন হাঁটতেছি, কারণ এখন বাইক হইলো যে ওই দিক দিয়ে একটু গ্যানিং দিয়ে পোচাপুচি করার লাগবো, তাই দেখতাছি কোন জায়গায় পোচান লাগবো। গ্যানিং মেশিন অনেকদিন পর ধরতাছি, জানি না কিরকম চালামু। গ্যানিং মেশিন দিয়ে ওয়াল পচাইতেছে আর একটু ভয়ও করতেছে, কারণ বড় গ্যানিং কোন সময় হাতের থেকে ছুইটা যায়, তাও একটু আতঙ্কের ভিতরে ছিলাম। তারপর না আস্তে আস্তে গ্যানিংটা চালাইতেছিলাম। এখন গ্যানিং দিয়ে পচাই না শেষ, এখন যেটা পচাইছে ওইটা হাতে দিয়ে টুকুর টাকুর বাড়াইল দিয়ে মনে করেন ওইটা ছুড়াইতে হইব, ওইটা ছুড়াইতে লেগে পুরা ব্যস্ত হয়ে গেছি আমি, কারণ এই টার্গেট দিছে, আমার টার্গেট তো ফিল আপ করতে হইব।
আর এখন খিদা লেগে গেছে, আর এখন হচ্ছে খাবার রেডি করতে হইব, রান্নার পরে খাওয়া হবে। তো গাইস এমন কাজে আইছি, মনে করেন প্রবাসী মতন, এই যে নিজের কাজ হইতাছে, কাজে আইয়া নিজেরই রান্না, মানে নিজের বলতে আরো দুই একজন আছে, আমরা পাঁচজন চারজন, চারজনেরই রান্না বাড়া করতে হয়। এই যে কাঁচামরিচ নিছি, এই পেঁয়াজ নিছি, এগুলো এখন কাটতে হইব, ঠিক আছে? এগুলা কাইটটা। আর এইদিকে আরেকটু দেখাই, এই যে হইছে ডাইল বহাইছি, এই যে ডাইল আর এই যে ভাত, কই দেখা যায়নি, এই যে ভাত, ঠিক আছে? আর হচ্ছে ডাইলে বাগার দেওয়ার জন্য আর কি পেঁয়াজ কাটতে হইব, তাই পেঁয়াজ কাটতেছি এখন, কোনো সমস্যা নাই। এই যে এই এই কাড়াকাড়ি দেখা এখন তো মাইয়ারা পাগল হয়ে যাবো আমার লেখা, কারণ কইব হ্যাঁ জামাই তো কাটতে পারে, রাঁধতে পারে, কোনো চিন্তা নাই। হ্যাঁ যারে বিয়া করুম রে ওর কপাল খুললা যাবে গা। হ্যাঁ রে কি ফাইনালি পেঁয়াজ মিয়াজ মরিচ কাইটা রাখছি। আর এই যে হইছে ডাইল এখন হয় নাই, আসে আছে। আর এই যে ভাই আমার আইছে, আর ওইদিকে যায় দেই, এই যে ভাইরা এইদিকে বয়ে আকাম সরি কাম করতেছে এই যে। আর আমরা সবাই রান্না পারি, ঠিক আছে? আমরা যা বিয়া করবো কবার খুলে যাবে, ঠিক আছে? সবাই রান্না। ভাই খাওয়া দাওয়া হইলে ডাক দি মায়া খাওয়া যান, ঠিক আছে? আর মনে করেন এই যে প্রবাসী প্রজেক্টে আছে, বুঝছেন, সৌদি আরব পাই মনে করেন আটকে গেছে, কফিলে টাকা টুকা দেয় না। যারা যারা সৌদি আরব আইতে চান আমার থেকে পরামর্শ নিয়ে তারপরে আইবেন। তো এখন রান্না শেষ, ডাল ডিম আর হচ্ছে কাঁচামরিচ দিয়ে খাইতেছি। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে।